এভাবে ঠাকুরদার মৃত্যু কিছুতেই যেন মেনে নিতে পারছি না, যেন মনে হচ্ছে পা থেকে মাটি সরে যাচ্ছে। ঠাকুরদার মৃত্যু এত তাড়াতাড়ি হবে কল্পনাও করতে পারিনি। কতদিন হলো ঠাকুরদাকে দেখি না, আর কখনো দেখতেও পাবো কিনা। মনে অস্থির বেড়েই চলেছে, বুকের ভেতরটা ছটফট করছে, হাহাকার নেমে এসেছে। মা বাবা, ঠাকুমা, ঠাকুরদা সকলে একসাথে থাকলেও আমি পড়াশোনার জন্য শহরে থাকি। সকলের সাথে ফোন কলেই যোগাযোগ হতো, গ্রামে আর আসা হতো না, যাকে বলে একেবারেই শহরে সেটেলড। কিন্তু হঠাৎ করে যে এত বড় ধাক্কা খেতে হবে কল্পনাও করতে পারিনি। আজ দুপুর বারোটা নাগাদ ফোন কলে মা জানালো ঠাকুরদা আর বেঁচে নেই। মায়ের মুখ থেকে এই মৃত্যু সংবাদ পাওয়ার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। তখন থেকেই যেন বুকের ভেতরটা খালি খালি লাগছে। বারবার মনে হচ্ছিল আমি যেন হ্যাঁ আমার জীবন থেকে অতি মূল্যবান জীবন হারিয়েছি। ছোটবেলার সেই অযৌক্তিক দুর্ঘটনায় ওই যে বাড়ি ত্যাগ করেছি, আজকে তিন বছর পর বাড়িতে ফেরা, সেটিও আবার শোক নিয়ে। ছোটবেলার সেই অতি প্রিয় খেলার সাথীকে চিরজীবনের মতো হারিয়ে ফেলে তারপর এ বাড়ির মুখ দর্শন হলো। মনে হচ্ছে যেন এখনই এ বাড়ি থেকে বেরিয়ে যাই। বাড়িতে যেন একদম দম বন্ধ লাগছে। মন চাইছে চোখের সামনে যা কিছু দেখি সব ভেঙে তছনছ করে দেই। ঠাকুরদাকে একটিবার দেখার জন্য মনটা ব্যাকুল হয়ে পড়ল, কিন্তু এ যেন আর সম্ভব হচ্ছে না। পাগলের মতো লাগলো প্রায়, অস্থির করতে লাগলো বুকের ভেতরটা। ঠাকুরদা ছাড়া এ বাড়িতে মনই টিকছে না। ভীষণ বিষণ্ণ আর খা খা লাগছে। বুকের ভেতরটায় চাপা কষ্টে যেন চোখের কোণে নোনা জল জমেছে। মনটা আর কিছুতেই মানতেই চাইছে না, যেন তাকে দেখতে না পেলে এই মুহূর্তে শ্বাসরুদ্ধ হয়ে মারা যাব। তবে মায়ের মুখে শুনেছি পুরুষের চোখে নাকি জল মানায় না, তাই কষ্ট আর চোখের কোণে জল লুকিয়ে উঠে বসলাম। না না, আর বাড়িতে টেকা যাচ্ছে না, ভীষণ কষ্ট হচ্ছে, দম বন্ধ হয়ে আসছে। যাই, বাড়ির বাইরে থেকে একটু শ্বাস নিয়ে আসি। বারবার মনে হচ্ছে সেই ছোট্টবেলার মতো এখন ছুটে চলে যাই ঠাকুরদার কাছে, কিন্তু এটি কল্পনা ছাড়া আর কিছুই নয়। বেশি কিছুক্ষণ আনমনে হেঁটে কোথায় যাচ্ছি খেয়ালই নেই।
তবে বেশ অবাক হলাম পাঁচ বছর আগে সেই পুরনো গ্রামটা দেখে, সেই একই রকম রয়ে গেছে, কিচ্ছুটি পরিবর্তন হয়নি। হঠাৎ খেয়াল করলাম আমি আমার সেই অতি প্রিয় খেলার রাস্তায় এসে দাঁড়িয়েছি। আমি আর আমার ছোটবেলার বান্ধবী নীলা রোজ খেলা শেষ করে এই কবরখানাটির পাশের রাস্তায় লুকোচুরি খেলতাম। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামলেও যেন এ লুকোচুরি আমাদের আর শেষ হতো না। তবে আজ হঠাৎ কি যেন এক কথায় মা বলে উঠল, নীলাকে পাওয়া যাচ্ছে না তিন বছর যাবৎ, কোথায় যে হারিয়ে গিয়েছে কে জানে। এ কথা শোনার পর থেকে আমার কেমন একটা অনুভূতি হচ্ছিল। তবে কি করব, আমি তো তাকে হারিয়ে ফেলেছি, আর খুঁজেই পাব না। সে কোথায় কি করছে সেটি কেউ জানে না। আমার যেন মুহূর্তে ঠাকুরদার শোক কেটে নীলার শোক এসে আঁকড়ে ধরল। তার মধ্যে মৃদু হাওয়া, নিছক কালো অন্ধকার, নিস্তব্ধতায় ঘেরা পরিবেশ আমাকে গ্রাস করছিল। মুহূর্তে এমন পরিবেশে গা ছমছম করে ওঠে, শরীরে কাটা দিয়ে উঠছিল অনবরত। কেন জানি না মনে বড় বড্ড ভয় লাগছে। ঠিক এই মুহূর্তে আমার কাঁধে কেউ একজন হাত দিয়ে বলে উঠল,
রণ, এসেছিস?
আমি হকচকিয়ে পিছনে ফিরে দেখলাম কেউ নেই। তবে এ তো মনের ভুল কিছুতেই নয়, এ কণ্ঠ আমার অতি চেনা। আগেও বহুবার এই কণ্ঠ আমি শুনেছি, কিন্তু কে সেই অচেনা কণ্ঠের মানুষ? কে কে আছো আশেপাশে? কি হলো, সাড়া দিচ্ছ না কেন? কে আছো বলো? আমি এক নিঃশ্বাসে ডেকেই চললাম, কিন্তু কারো সাড়া নেই। চারপাশটায় আবার চোখ ঘুরিয়ে নিতে উপলব্ধি করলাম ভীষণ কালো অন্ধকারে ছেয়ে আছে চারপাশটা। অনবরত যেন এ অন্ধকার বাড়ছে, আশেপাশে কেউ নেই। কেন জানি না মনের ভিতরটায় একটা ভয়ের অনুভূতি হলো, মনটাও খচখচ করতে লাগলো। কিন্তু সেই অপরিচিত কণ্ঠস্বর কার? ঠিক এই মুহূর্তে সুমধুর হাসির আওয়াজ আমার কানে ভেসে আসলো। আমি সাথে সাথে বুঝে গেলাম সে কে। বুঝতে আর বাকি রইল না। তাড়াতাড়ি করে সেকেন্ডের ভিতর আবারও ঘুরে সামনের দিকে হতেই দেখি আমার সামনে নীলা দাঁড়িয়ে। নীলা, তুই কোথা থেকে আসলি? আমার কথাগুলো যেন তার কান অব্দিই পৌঁছল না। সে চুপচাপ অপলক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থাকল। মনে হচ্ছে যেন বহুদিনের দেখার স্বাদ সে মিটিয়ে ফেলেছে এক মুহূর্তেই। নীলা, কথা বলছিস না যে?
তোর এতদিনের সময় হলো গ্রামে আসার?
না মানে তুই তো জানিসই। আচ্ছা যাকে সেসব কথা, তুই কোথায় হারিয়ে গিয়েছিলি? মা বলল তোকে খুঁজে পাওয়া যায় না নাকি?
<laughs> আমাকে কেউ খুঁজে পাবে না।
কেন?
সব বলবো তোকে, সব, একটু ধৈর্য ধর।
এরপর নীলা আর কোনো কথা বলল না। আমিও চুপ হয়ে ঠায় দাঁড়িয়ে রইলাম।
আমি আমি কোথায়?
বাবা রণ, কি হয়েছিল তোর? তুই তো তোর বাড়িতেই।
মায়ের এ কথা যেন আমাকে বেশ চমকিয়ে দিল, কারণ আমার স্পষ্ট মনে আছে গত রাতে আমার নীলার সাথে দেখা হয়েছিল, কিন্তু আমি তো কারখানার পাশের রাস্তায় নীলার সাথে কথা বলছিলাম। তারপর কি যে হলো কিচ্ছু মনে নেই।
কি রে, কিছু একটা বল। গত রাতে তুই বাইরে কি করছিলি আর মাটিতে ওইভাবে পড়েছিলি কেন?
আমার মায়ের কথা যেন মাথার উপর দিয়ে গেল, কিন্তু মাকে টের পেতে দিলাম না কি হয়েছিল। কথার প্রসঙ্গ পাল্টানোর চেষ্টা করলাম। বাদ দাও তো, আমারও মনে নেই কি করছিলাম ওইখানে। রাতে একটু বাইরে গিয়েছিলাম, তখন হয়তো ক্লান্ত শরীরে মাথা ঘুরছিল।
তা বাবা, কিন্তু আজ ওই যে তোর ছোটবেলা যার সাথে ঝামেলা হয়েছিল কৌশিক, তার মৃত লাশ পাওয়া গিয়েছে। তার গলায় ছুরির আঘাত, কে মেরেছে কেউ জানে না।
কি বলছো তুমি?
হ্যাঁ রে।
আচ্ছা, আমি একবার গিয়ে দেখে আসি।
ঠিক আছে তাহলে, তবে খেয়ে যাস।
মা উঠে চলে যেতেই আমি বেরিয়ে পড়লাম। খাওয়ার আর সময় নেই, আগে একটিবার তাকে গিয়ে দেখে আসি, তারপর খাবো। এ কিভাবে সম্ভব? এমন নৃশংসভাবে কৌশিককে কে মেরেছে? বড্ড কষ্ট পেয়েছি ছেলেটি। আমি কৌশিককে দেখে সেখানে বেশিক্ষণ আর থাকতে পারিনি, আমার মাথা ঘুরালো, তাই সেখান থেকে তাড়াহুড়ো করে আমি চলে আসি। ভীষণ কষ্ট হচ্ছে আমার কৌশিককে দেখে। কারো জন্য এমনভাবে মৃত্যু না হয় প্রার্থনা করছিলাম। তার সাথে আমার ছোটবেলার দ্বন্দ্ব থাকলেও মনটা বেশ খারাপ করছে, অস্থির লাগছে। একের পর এক শোক যেন আর মেনেই নিতে পারছি না। ভীষণ একা একা লাগছে, একটু যেন মনে শান্তি পাচ্ছি না। যাই, আজকেও কারখানার পাশে রাস্তাটিতে যাই, নিশ্চয়ই নীলা সেখানে থাকবে। তার থেকে অনেক কথা জানার আছে, সেটি যে আমাকে শুনতেই হবে।
এ ভাবনার সাথে আমি বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আজও সেই একই গা ছমছমে পরিবেশ, ভীষণ শান্ত পরিবেশ, তার মধ্যে আমি একা হেঁটে চলেছি। নীলা! আমার গলার স্বর শুনে সে আমার দিকে তাকালো, সাথে মুচকি হাসির রেখাও দেখা দিল, যেন মনে হচ্ছে সে আমার জন্যই অপেক্ষা করছিল।
এসেছিস? আমি জানতাম তুই আসবি।
তুই রোজ রাতে এখানে কি করিস?
বলবো, তোকে সব বলবো।
হ্যাঁ তো বল, কালকেও বলবি বলবি, আজও এখনো বলছিস না। আর জানিস, কৌশিককে না কেউ যেন হত্যা করেছে নৃশংসভাবে।
বেশ করেছে।
মানে?
কিচ্ছু না।
হঠাৎ জ্ঞান ফিরতে আমি লক্ষ্য করলাম আমি বিছানায় শুয়ে আছি। ঠিক সে মুহূর্তেই কানে মায়ের কণ্ঠ ভেসে আসলো,
বাবা, তুই রোজ রাতে কোথায় যাস? গত রাতেও আমি দেখি বাড়ির সদর দরজা খোলা, তুই বাহিরে পড়ে আছিস। তোর কি কিছু হয়েছে বাবা? তার মধ্যে আজও আবার সেই রোহিতকে কেউ খুন করেছে।
মানে প্রতিদিন এভাবে খুন, পুলিশ কেস হয়নি?
অত জানি না রে বাবা, তুই বাইরে কেন প্রতিদিন রাতে যাস ওটা আগে বল দেখি।
আরে মা, তেমন কিছু না। এ কথা বলে আমি এক ঝটকায় বিছানা ছেড়ে উঠে বসলাম। তারপর ভাবলাম আজও এমন কিছু দেখতে পাবো। তুমি বসো, আমি আসছি।
কোথায় যাবি রে বাবা?
কোথাও না, তুমি থাকো, আমি আসছি। প্রতিদিন সেই একইভাবে কোন কে করছে এসব? রোহিতের লাশ দেখার পর মনে মনে ঠিক করলাম এদেরকে কে মেরেছে তা বের করতেই হবে। প্রতিদিন এসব খুন আর মানা যাচ্ছে না। সাথে আরেকটি কাজ, নীলার হারিয়ে যাওয়ার ব্যাপারটাও জানতে হবে। তাকে কেউ কেন দেখতে পায় না, শুধু আমি কেন দেখতে পাই? এসব সব আমাকেই উদ্ঘাটন করতে হবে আজকের রাতের মধ্যেই।
আজ এত দেরি করলে যে?
ওসব বাদ, আগে বল তোকে সবাই কেন বলে তুই হারিয়ে গেছিস, আর আমি কেন তোকে দেখতে পাই? হাসছিস যে?
আজ তোকে এত উদ্গ্রীব দেখাচ্ছে কেন?
তুই জানিস পরপর গ্রামে যে খুন হচ্ছে, রোহিত কৌশিককে কেউ খুন করেছে।
হ্যাঁ জানি।
কে করেছে?
তুই।
মানে কি বলছিস তুই? আমি কেন খুন করব?
আমার আত্মা তোর ভেতর গিয়ে ওদের সবাইকে খুন করেছে, এইবার নরেনকেও খুন করবে।
কেন?
তুই তো জানিস, আজ থেকে তিন বছর আগে তোর আর আমার নামে পুরো গ্রামে বদনাম ছড়িয়েছে। তোকে আর আমাকে অপমান অপদস্থ করেছে। এরপর তো তোকে আর তোর বাবা মা আর গ্রামে রাখলো না, তুই শহরে চলে গেলি, আর এই গ্রামে আসলি না। আর এইদিকে আমার বাবা মার এত টাকা না থাকায় এই গ্রামেই আমি থেকে গেলাম। তার এক বছর পর আমার বাবা অসুস্থ হয়ে গেল, তাকে হাসপাতালে ভর্তি করতে হলো। আর আমি রোজ তিন বেলা বাবা মাকে গিয়ে হাসপাতালে খাবার দিয়ে আসতাম। মা বাবার কাছেই থাকতো আর আমি একা বাড়িতে। তবে সেদিন রাতে রান্না শেষ করে বাবাকে খাবার দিতে দেরি হয়ে যায়। তবে উপায় না পেয়ে সেই রাতেই হাসপাতালে গিয়ে বাবাকে খাবার দিয়ে বাবার সাথে কথা বলে হাসপাতাল থেকে বের হতেই দেখি কৌশিক, নরেন আর রোহিত দাঁড়িয়ে। আশেপাশে কেউ নেই। তারা তিনজনই মদ খেয়ে উন্মাদ হয়ে আছে। আমি বের হতেই তারা তিনজন আমাকে পেয়ে যা ইচ্ছে তাই করলো। আমি ভীষণ চিৎকার চেঁচামেচি করছিলাম, কিন্তু আশেপাশে কেউই ছিল না। তারা আমার সাথে অপকর্ম করে উন্মাদ হয়ে আমাকে মেরে মাটিতে পুঁতে ফেলে। তাদের এই অপকর্মের প্রতিশোধ নিতেই আমি ফিরে এসেছি। তুই তো জানিস আমি তোকে কতটা ভালোবাসতাম, তাই তোকেই সব কিছু বললাম। তুই কাউকে কিচ্ছুটি বলবি না কিন্তু।
কিন্তু সবাই জানে তুই হারিয়ে গিয়েছিস।
হ্যাঁ, এই খবর কেউ জানে না। জানি না আমার বাবা মা কোথায় আছে, কেমন আছে। আমি তাদের খোঁজ নিতে পারি না। শুধুমাত্র এই জায়গাটাতেই আসতাম তোর খোঁজে, আর আজ থেকে কোনোদিন আসবো না। এটাই আমাদের শেষ কথা। তুই কাউকে বলিস না এই কথা। আর হ্যাঁ, তোর কোনো দোষ নেই। ওদের আমি তোর শরীরের ভেতরে গিয়ে মেরেছি, তবে এই হত্যার কোনো প্রমাণ আমি রাখিনি। তুই ভয় করিস না, ভালো থাকিস।
একথা বলেই নীলা হারিয়ে গেল। আশেপাশে আর কাউকেই দেখতে পেলাম না, শুধু একা আমি এই রাস্তায় দাঁড়িয়ে আছি। আজ আবারও ঘুম ভাঙল বিছানায়, তবে আমার কাছে সব খোলাসা, আর কিচ্ছু জানার নেই। আমি জানি আজ নরেন খুন হয়েছে, আর সেটি আমার হাত দিয়েই হয়েছে।